Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 27শে January 2024 সাল। আজ খ্রিস্টমণ্ডলী সাধ্বী উর্সুলার সন্ন্যাস সংঘের প্রতিষ্ঠাত্রী আঞ্জেলা মেরিচি এর স্মরণ দিবস পালন করছে। আঞ্জেলা মেরিচির জন্ম উত্তর ইটালিতে পঞ্চদশ শতাব্দীতে 1470 সালে। তার যৌবনকালে তিনি ফ্রান্সিসকান সংঘের গৃহী শাখায় যোগদান করে তপস্যায় দিন কাটান। 22 বছর বয়সে তার জন্মস্থানে ফিরে গিয়ে তিনি গরিব শিশুদের শিক্ষার অভাব দেখে তপস্যার জীবন ছেড়ে তাদের শিক্ষাদানে ব্যাপৃত হন। খ্রিস্টমণ্ডলীর ইতিহাসে তিনি প্রথম নারী শিক্ষার জন্য একটি সংস্থা প্রবর্তন করেন। এই সংস্থার নাম সাধ্বী উর্সুলার সংঘ। তাই আজ এই সংস্থার সিস্টারগণ উর্সুলাইন বলে পরিচিত হন। আঞ্জেলা মেরিচির ইচ্ছা ছিল সিস্টাররা কনভেন্টে আবদ্ধ থাকবেন না, বিশেষ কোনো সন্ন্যাসিনী সুলভ পোশাক পরবেন না, বরং পাড়ায় পাড়ায় গিয়ে সকলের সঙ্গে মিশবেন, ঘরে ঘরে গিয়ে নারীদের শিক্ষা দিবেন, এমনকি অখ্রিস্টান দেশে গিয়েও নারী শিক্ষার প্রচলন করবেন। আজ ভারতবর্ষে উর্সুলাইন সিস্টারগণ বিশেষভাবে প্রতিষ্ঠিত দক্ষিণ ভারতে ও বিহারে। তার মৃত্যু হয় 1540 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে মঙ্গল বিধাতা, সন্ন্যাস ব্রতিনী সাধ্বী আঞ্জেলা আমাদের মঙ্গল কামনায় তোমার কাছে নিয়তই যে প্রার্থনা জানান, তুমি তা সদয় হয়ে শুনে আশীর্বাদ করো। তিনি যেমন নারী শিক্ষার জন্য অপূর্ব নিষ্ঠা ও দূরদর্শিতা দেখিয়ে গেছেন, আমরা যেন সেই মতো তোমার শিক্ষার বাণী নিষ্ঠার সঙ্গে অনুধ্যান করে তার আলো মানুষের অন্ধকার অন্তরে ছড়িয়ে দিতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।
আজ খ্রিস্টমণ্ডলী আরও একজন সাধুর স্মরণ দিবস পালন করছে। যিশু ভক্তা তেরেজার সন্ন্যাস সংঘের প্রতিষ্ঠাতা হেনরি দে ওসো। হেনরি দে ওসোর জন্ম স্পেন দেশে 1840 সালে। তিনি ছিলেন তটোসা ধর্মপ্রদেশের একজন যাজক, ছিলেন সুখ্যাত ধর্মপ্রচারক। তিনি 1876 সালে তারাগন নগরে কার্মেল সন্ন্যাস সংঘের সংস্কার সাধিকা আভিলার সাধ্বী তেরেজার আদর্শ অনুযায়ী এক নতুন সংস্থা প্রবর্তন করলেন। তার নাম দিলেন যিশু ভক্তা তেরেজার সন্ন্যাস সংঘ। এই নতুন সংস্থার সভ্যদের বিশেষ ধর্মকর্ম ছিল ছেলে মেয়েদের ধর্মশিক্ষা দেওয়া এবং যেখানে খ্রিস্টবাণী প্রচারিত হয়নি সেখানে বাণী প্রচার করা। এসো আমরা প্রার্থনা করি। হে ভক্তবৎসল খ্রিস্টমণ্ডলীর পালক, তুমি তোমার সেবক হেনরি দে ওসোকে তোমার ভক্তদের প্রতিপালন করার জন্য পাঠিয়েছ। তিনি যেন তোমার বাণীর অমৃতান্নে তাদের পরিপুষ্ট করেন, আপন আদর্শে তাদের অনুপ্রাণিত করেন। তারই কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি। তিনি খ্রিস্টতত্ত্বের যে উজ্জ্বল শিক্ষা দিয়ে গেছেন, আমরা যেন তার নিত্য প্রার্থনার সাহায্য পেয়ে তা অটুটভাবে রক্ষা করতে পারি। তিনি যে পথের সন্ধান দিয়েছেন, আমরা যেন সেই পথে এগিয়ে চলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।